অনেক সময় মুরগির মাংস কেনার সময় দোকানদারেরা মাংস ছাড়া মুরগির আদার যে পার্টসগুলো থাকে, যেমন পা, গলা, মেটে, ডানা, চামড়া ইত্যাদি সব মাংসের সঙ্গে একসাথে দিয়ে দেয়। এগুলো কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকেই একদমই খেতে পছন্দ করি না। হাই এভরিওয়ান, আমি Salma from Delicious Bong Dish. আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য যারা মুরগির পা, মেটে, ডানা, চামড়া এসব খেতে খুবই পছন্দ করেন। তো চলুন প্রথমেই কিছু সবজি ভেজে নেওয়া যাক। প্রথমেই আমি কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। এরপর এখানে আগে থেকেই ছোট চৌকো করে আলু কেটে রেখেছিলাম, আলুটাকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেব। পেঁপে ছোট ডুমো করে কেটে রেখেছিলাম, এবার পেঁপেটা দিয়ে দিলাম। ঝিঙ্গে এইরকম সাইজ করে কেটে রেখেছিলাম, এবার ঝিঙ্গেটা দিয়ে দিলাম। গাজর ছোট সরু সরু করে কেটে রেখেছিলাম, এবার গাজরটা দিয়ে দিলাম। এখানে ছোট সাইজের ডুমো ডুমো করে বেগুন কেটে রেখেছি, এবার বেগুনটা দিয়ে দিলাম। এরপর একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে গাজর ছাড়া বাকি সবজিগুলোর পরিমাণ 1 কাপ করে ছিল, গাজরটা একটু অল্প ছিল। এই সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ক্যাপসিকাম দেওয়ার পর সবজিগুলোকে আর বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এক দুবার নাড়াচাড়া করেই তুলে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরপর ওই কড়াইতে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কার দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আরও 2 মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ ভাজা ধনে গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ সবজিতে কিন্তু নুন দিয়েই ভাজা হয়েছিল। এখানে আমি প্রায় 400 গ্রামের মতো মুরগির পার্টসগুলো নিয়েছি। এর মধ্যে মুরগির পা, মেটে, ডানা, গলা, পাকস্থলী, লিভার এবং বেশ কিছুটা চামড়াও রয়েছে। এগুলো মশলার মধ্যে দিয়ে 5 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নেব। আমার বাড়িতে যখনই মাংস কেনা হয় তখনই কিন্তু মাংসের সঙ্গে এগুলোও আমি নিয়ে আসতে বলি, কারণ এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে এইভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করলে এতটাই ভালো লাগে খেতে। এর আগে আমি বেশ কয়েকবার এইভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করলাম। তো এগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
এরপর ঢাকনা দিয়ে রান্না করব 6 থেকে 7 মিনিট। 7 মিনিট পর ফিরে এলাম। মোটামুটি সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তরকারিটার ঝোলটাকে একটু শুকনো করে মাখো মাখো করে নিতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। তো রান্না আমাদের একদম কমপ্লিট। এরপর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।